বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা বিভিন্ন ধরনের ডেজার্ট খেতে সবাই ভীষণ পছন্দ করে। তাই আজকে আবারও মজাদার কলিজা ঠান্ডা করা একটা সাবুদানা ডেজার্ট তৈরি করে দেখাবো। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে করে নতুন সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যায়। এর জন্য প্রথমেই আমাদের লাগবে সাবুদানা। এখানে আমি 1 কাপ পরিমাণ সাবুদানা নিয়েছি। এখন আমি সাবুদানাগুলোকে পরিষ্কার নর্মাল পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। এতে করে সাবুদানার মধ্যে যদি কোনো ময়লা থাকে তাহলে সেগুলো চলে যাবে। এখন ভালো করে পানিটা ঝরিয়ে নিব। সাবুদানাগুলো ধুয়ে পানিটা ঝরিয়ে নেয়ার পর এবার সাবুদানাগুলোকে ভিজিয়ে রাখার জন্য আমি গরম পানি নিয়েছি। এখানে 1 কাপ সাবুদানার জন্য আমি 1 কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি নিয়েছি। এখন এই ফুটন্ত গরম পানির মধ্যে সাবুদানাগুলোকে আমি 15 মিনিট ভিজিয়ে রাখবো। এতে করে সাবুদানাগুলো পানিটা শুষে নিয়ে অনেকটাই নরম হয়ে যাবে আর গরম পানিতে ভিজিয়ে রাখার কারণে এগুলো কিন্তু হাফ বয়েল হয়ে যাবে। 15 মিনিট পর সাবুদানাগুলো সম্পূর্ণ পানিটা শুষে নিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি 1/4 চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া, 1/3 চা চামচ পরিমাণ লবণ, 2 টেবিল চামচ পরিমাণ শুকনো নারকেল কোড়া, 1 টেবিল চামচ পরিমাণ পাউডার সুগার, 1.5 টেবিল চামচ পরিমাণ পাউডার দুধ। অবশ্যই এই ভেজানো সাবুদানার সাথে এই উপকরণগুলো মেশাবেন, না হলে কিন্তু এই ডেজার্টটা খেতে একদমই ভালো হবে না। এখন সব কিছু সাবুদানার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি আর এই মিশ্রণটা কিন্তু অনেকটাই আঠালো হবে। এখন হাতটা ভালো করে পরিষ্কার করে হাতে আমি ঘি মাখিয়ে নিয়েছি। এতে করে এই মিশ্রণ দিয়ে বলগুলো তৈরি করার সময় হাতে খুব বেশি লেগে যাবে না। যেহেতু এই মিশ্রণটা অনেক বেশি আঠালো তাই হাতে লেগে যাওয়ার কিন্তু চান্স অনেক বেশি। তাই কিছুক্ষণ পরপরই হাতটা পরিষ্কার করে হাতে ঘি মাখিয়ে বলগুলো তৈরি করতে হবে। এভাবে করে সবগুলো বল আমি এখানে তৈরি করে নিয়েছি। এবারে এই বলগুলো দিয়ে ডেজার্ট তৈরি করার জন্য চুলায় একটা প্যানে নিয়েছি 4 কাপ পরিমাণ ফুল ক্রিম লিকুইড দুধ। এবার সুন্দর একটা ফ্লেভারের জন্য এর মধ্যে দিয়ে দিব 4টা এলাচ। যদিও আমি সাবুদানার মিশ্রণটা মাখানোর সময় এলাচের গুঁড়া ব্যবহার করেছি, আর এই এলাচের গুঁড়া ব্যবহার করার কারণেই কিন্তু এর ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে এই ডেজার্টের মধ্যে। এখন দুধটা ভালো করে জাল করে আমি ফুটিয়ে নিব। আর যখনই দুধটা ফুটে উঠবে, ফুটে ওঠার সাথে সাথেই এর মধ্যে আমি তৈরি করে রাখা সাবুদানার বলগুলো দিয়ে দিব। দুধটা জাল করে কিন্তু খুব বেশি ঘন করার দরকার নেই, কারণ এই বলগুলো দিয়ে বলগুলো ফোটাতে ফোটাতে অনেকটা সময় লাগবে আর এরই মধ্যে দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। সবগুলো বল ছাড়ার পর আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে বলগুলো একটার গায়ে আরেকটা লেগে না থাকে। বলগুলো ছাড়ার পর যখনই এই দুধটা আবারও ফুটে উঠবে তখন আমি চুলার আঁচটাকে একদম কমিয়ে দিয়ে 10 মিনিট কুক করে নিব। আর এরই মধ্যে কিন্তু এই বলগুলো পারফেক্টলি কুক হয়ে যাবে, মানে সেদ্ধ হয়ে যাবে।
বলগুলো বা সাবুদানাগুলো ভালো করে সেদ্ধ হওয়ার পর এখানে আমি 1/3 কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিয়েছি। যদিও আমি এখানে পাউডার সুগার দিয়েছি, আপনারা নর্মাল চিনিও ব্যবহার করতে পারবেন। চুলার আঁচ মিডিয়ামে করে দিয়ে আরও 5 মিনিট কুক করে নেয়ার পর চুলাটা অফ করে দিব। আর এই ডেজার্টটা পুরোপুরি ঠান্ডা করে নিয়ে তবে আমি সার্ভ করব, কারণ এই ডেজার্টটা ঠান্ডা ঠান্ডা খেতে অনেক বেশি ভালো লাগে। চাইলে আপনারা ফ্রিজে রেখেও ঠান্ডা করতে পারেন। এবার আমি সার্ভ করে নিচ্ছি। আর সার্ভ করার পর দেখতেই পাচ্ছেন ডেজার্টটা দেখতে কতটা লোভনীয় লাগছে। ডেকোরেশনের জন্য উপর থেকে কিছু বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি। আশা করছি আজকের recipe সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।